সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে অনেকের অনুরোধে দু হাজার চব্বিশ সালের এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে ভূগোল বিষয়ের প্রথম চারটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথম সেট পেজ নম্বর এসি উনিশ, একের দাগের প্রশ্ন দেখো, চুনাপাথর গঠিত গুহার দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি হেলিকটাইট। দুইয়ের দাগের প্রশ্ন, যে প্রক্রিয়ায় প্লাবনভূমি গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ আরোহণ। তিনের দাগের প্রশ্ন, যে পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো দ্বীপ বা একাধিক দ্বীপকে যুক্ত করে তাকে বলে? সঠিক উত্তর অপশান বি টম্বলো। চারের দাগের প্রশ্ন, একটি ভূমিরূপের নির্দিষ্ট জীবন ইতিহাস আছে, উক্তিটি করেন? সঠিক উত্তর হবে option B W M Davis. পাঁচের দাগের প্রশ্ন, মালভূমির খাড়া ঢালে যে জল নির্গম প্রণালী গড়ে ওঠে তাকে বলে? সঠিক উত্তর অপশান ডি সমান্তরাল জল নির্গম প্রণালী। ছয়ের দাগের প্রশ্ন, একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হল? সঠিক উত্তর অপশান ডি পডজল। সাতের দাগের প্রশ্ন, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ হল? সঠিক উত্তর অপশান ডি নাইট্রোজেন। আটের দাগের প্রশ্ন, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হলো? সঠিক উত্তর অপশান বি ও টু অর্থাৎ অক্সিজেন। নয়ের দাগের প্রশ্ন, হ্যারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয়? সঠিক উত্তর অপশান ডি ক্যারিবিয়ান সাগর। দশের দাগের প্রশ্ন, লবণাক্ত জলাভূমি অঞ্চলে জন্মায় এমন উদ্ভিদ শ্রেণীকে বলে? সঠিক উত্তর অপশান সি হ্যালোফাইট। এগারোর দাগের প্রশ্ন, ভারতে জীববৈচিত্র্যের উষ্ণবিন্দু বলে পরিগণিত হয়? সঠিক উত্তর অপশান এ পশ্চিমঘাট পর্বতের ক্রান্তীয় বৃষ্টি অরণ্য। পরের প্রশ্ন, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হল? সঠিক উত্তর অপশান সি ভূপাল গ্যাস বিপর্যয়। তেরোর দাগের প্রশ্ন, সোনালী পোশাক কর্মীরূপে নিযুক্ত ব্যক্তিবর্গের কাজের স্তরটি হল? সঠিক উত্তর অপশান এ অতি নব্য স্তর। চোদ্দ দাগের প্রশ্ন, ভারতে নীল বিপ্লব যে উৎপাদনের সাথে জড়িত তা হলো? সঠিক উত্তর অপশান ডি মাছ।
পনেরো দাগের প্রশ্ন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হল? সঠিক উত্তর অপশান সি রবার শিল্প। ষোলো দাগের প্রশ্ন, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হল? সঠিক উত্তর অপশান সি তৃতীয় ক্ষেত্র। পরের প্রশ্ন, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে একটি অগ্রণী রাজ্য হল? সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, সুয়েজ খাল সংযুক্ত করেছে? সঠিক উত্তর অপশান ডি ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। পরের প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন তত্ত্বর প্রথম পর্যায় বলতে বোঝায়? সঠিক উত্তর অপশান এ প্রাক শিল্প বিপ্লব সময়কালকে। পরের প্রশ্ন, ভারতে পরিযান সর্বাধিক ঘটে? সঠিক উত্তর অপশান এ গ্রাম থেকে শহরে। পরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হল? সঠিক উত্তর অপশান বি মোট আভ্যন্তরীণ উৎপাদন। এবার দেখো পরের সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো, পেজ নম্বর এসি উননব্বই। একের দাগের প্রশ্ন, অদ্রবণীয় লৌহ যৌগের দ্বারা সৃষ্ট ভূপৃষ্ঠে সঞ্চিত কর্দমাক্ত লোহিত বর্ণের মৃত্তিকাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি টেরারোসা। দুইয়ের দাগের প্রশ্ন, গতিশীল ভারসাম্য মতবাদের জনক হলেন? সঠিক উত্তর অপশান বি জেটি হ্যাক। পরের প্রশ্ন, বর্তমান ভূগঠনের সঙ্গে সামঞ্জস্য নেই এমন নদীকে বলে? সঠিক উত্তর অপশান সি অধ্যারোপিত নদী। পরের প্রশ্ন, পেডোক্যাল মৃত্তিকা সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশান এ বাষ্পীভবন বেশি হলে। পরের প্রশ্ন, মৃত্তিকার যে স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটি হল? সঠিক উত্তর অপশান সি ও স্তর। পরের প্রশ্ন, পিট বা বগমাটি সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশান এ জলাভূমিতে। পরের প্রশ্ন, মৃত্তিকার বি স্তরে সেসকুই অক্সাইড সঞ্চিত হয় যে প্রক্রিয়ায় তা হলো? সঠিক উত্তর অপশান সি ল্যাটেরাইজেশন। আটের দাগের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত সৃষ্টির ক্ষেত্রে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা অন্ততপক্ষে যত হওয়া প্রয়োজন তা হলো? সঠিক উত্তর অপশান বি সাতাশ ডিগ্রি সেলসিয়াস। নয়ের দাগের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্তের অন্তর্লীন পর্যায়ে যে সীমান্ত সৃষ্টি হয় তা হলো? সঠিক উত্তর অপশান সি অক্লুডেড সীমান্ত। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয় যে মাসে? সঠিক উত্তর অপশান এ জুন জুলাই মাসে। পরের প্রশ্ন, মৌসুমি বায়ু নিষ্ক্রিয় অবস্থায় দেখা যায় যে অবস্থায়? সঠিক উত্তর অপশান সি ছেদ। পরের প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান ভারতের যে রাজ্যে অবস্থিত তা হলো? সঠিক উত্তর অপশান বি উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, বিপন্ন অস্তিত্ব সম্পন্ন প্রাণী ও উদ্ভিদের লিখিত দলিলকে বলা হয়? সঠিক উত্তর option C red data book. পরের প্রশ্ন, গোলাপি পালি বিপ্লব যে বিষয়টির সঙ্গে সম্পর্কিত সেটি হলো? সঠিক উত্তর অপশান এ চিংড়ি চাষ।
পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের উদ্যান কৃষিকে বলা হয়? সঠিক উত্তর অপশান এ ট্রাক ফার্মিং। পরের প্রশ্ন, শিল্পক্ষেত্রে পরিবহন পথে বাধ্যতামূলক বিরতি থাকলে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে যে বিষয়টি হয় তা হলো? সঠিক উত্তর অপশান সি শিল্পজাত পণ্যের উৎপাদন ব্যয় বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, শস্য সমন্বয় তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর অপশান এ উইভার। পরের প্রশ্ন, সমপরিবহন ব্যয়যুক্ত রেখাকে বলে? সঠিক উত্তর অপশান বি আইসোটিম। পরের প্রশ্ন, জার্মানির মোটর গাড়ি কোম্পানির নাম হলো? সঠিক উত্তর মার্সিডিজ বেঞ্জ। পরের প্রশ্ন, প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে যে খালপথ সেটি হলো? সঠিক উত্তর অপশান বি পানামা খাল। পরের প্রশ্ন, কানাডায় যে আকৃতির জনসংখ্যার পিরামিড দেখা যায় তা হলো? সঠিক উত্তর অপশান ডি ন্যাসপাতি আকৃতির পিরামিড। এবার দেখো তৃতীয় সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো, পেজ নম্বর এসি একশো একান্ন। একের দাগের প্রশ্ন, পাললিক শিলাস্তরে জমে থাকা জলকে বলে? সঠিক উত্তর অপশান বি সহজাত জল। দুইয়ের দাগের প্রশ্ন, চুনাপাথরের গুহার দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে গঠিত হয়? সঠিক উত্তর অপশান সি হেলিকটাইট। তিনের দাগের প্রশ্ন, একাধিক ব্লো হোল সংযুক্ত হলে যে দীর্ঘ ও সংকীর্ণ খাঁড়ির সৃষ্টি হয় তাকে বলে? সঠিক উত্তর অপশান সি জিও। চারের দাগের প্রশ্ন, ডেভিস সমপ্রায় ভূমিকে নিম্নলিখিত নামে অভিহিত করেন? সঠিক উত্তর অপশান বি পেডিপ্লেন। পরের প্রশ্ন, জলাভূমি অঞ্চলে যে মাটির সৃষ্টি হয় তাকে বলে? সঠিক উত্তর অপশান এ বগমাটি। পরের প্রশ্ন, প্রশমিত মাটির পিএইচ এর মান? সঠিক উত্তর অপশান সি সাত। আটের দাগের প্রশ্ন, হ্যারিকেন সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশান এ ক্যারিবিয়ান সাগরে। পরের প্রশ্ন, শীতকালীন বৃষ্টিপাতের জলবায়ু হলো? সঠিক উত্তর অপশান ডি ভূমধ্যসাগরীয়। পরের প্রশ্ন, লবণাক্ত মাটিতে যে সব উদ্ভিদ জন্মায় তাদের বলে? সঠিক উত্তর অপশান সি হ্যালোফাইট। পরের প্রশ্ন, প্রাকৃতিক বাসস্থানে জীবের সংরক্ষণকে বলে? সঠিক উত্তর অপশান ডি ইন সিটু সংরক্ষণ। পরের প্রশ্ন, সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয় হলো? সঠিক উত্তর অপশান বি ভূমিকম্প। পরের প্রশ্ন, প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজের উদাহরণ হলো? সঠিক উত্তর অপশান বি পশম সংগ্রহ। পরের প্রশ্ন, জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল হলো? সঠিক উত্তর অপশান সি ধান। পরের প্রশ্ন, শিকড় আলগা শিল্প হলো? সঠিক উত্তর অপশান বি কাগজ শিল্প। পরের প্রশ্ন, ভারতে একমাত্র বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কারখানা? সঠিক উত্তর বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, এক দেশ থেকে পণ্য আমদানি করে অন্য দেশে রপ্তানি করাকে বলা হয়? সঠিক উত্তর অপশান ডি পুনর্রপ্তানি। পরের প্রশ্ন, তথ্যভিত্তিক অর্থনৈতিক কাজের মূল ভিত্তি হলো? সঠিক উত্তর অপশান এ জ্ঞান। পরের প্রশ্ন, কোনো দেশের সম্পদের তুলনায় জনসংখ্যা কম হলে তাকে বলে? সঠিক উত্তর অপশান এ জনস্বল্পতা। পরের প্রশ্ন, মরুদ্যানে প্লায়া হ্রদকে ঘিরে যে বসতি বিস্তার লাভ করে সেটি হলো? সঠিক উত্তর অপশান এ জলবিন্দু বসতি। পরের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো? সঠিক উত্তর অপশান বি মোট আভ্যন্তরীণ উৎপাদন।
এবার দেখো পরবর্তী সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো, পেজ নম্বর এসি একশো ছিয়াত্তর। একের দাগের প্রশ্ন, ভূ অভ্যন্তরে যে শিলাস্তরে জল পরিবাহিত হয় কিন্তু সঞ্চয় হয় না তা হলো? সঠিক উত্তর অপশান বি অ্যাকুইফার। দুইয়ের দাগের প্রশ্ন, ভৌম জলের ক্ষয়ের ফলে উপপৃষ্ঠীয় খাঁজগুলিকে বলে? সঠিক উত্তর অপশান এ ল্যাপিস। তিনের দাগের প্রশ্ন, ভারতের মালাবার উপকূল যে ধরনের তা হলো? সঠিক উত্তর অপশান বি অবনত। চারের দাগের প্রশ্ন, স্বাভাবিক ক্ষয়চক্রের শেষে সমপ্রায় ভূমিতে গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি মোনাডনক। পাঁচের দাগের প্রশ্ন, পাখির পালকের মতো দেখতে নদী নকশাকে বলে? সঠিক উত্তর অপশান সি পিনেট আকৃতি। পরের প্রশ্ন, মৃত্তিকার এ ও বি স্তরকে একত্রে বলা হয়? সঠিক উত্তর অপশান ডি সোলাম। সাতের দাগের প্রশ্ন, নদীবাহিত পলল মৃত্তিকা যে ধরনের মাটি তা হলো? সঠিক উত্তর এন্টিসল। পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণাবাতের কেন্দ্রস্থলে শান্ত পরিবেশযুক্ত স্থান হলো? সঠিক উত্তর অপশান সি চক্ষু। পরের প্রশ্ন, বায়ু সঞ্চালনের পরোক্ষ তাপীয় কোষটি হলো? সঠিক উত্তর অপশান বি ফেরেল। পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্বাধিক জীববৈচিত্র্য দেখা যায়? সঠিক উত্তর অপশান সি নিরক্ষীয় অঞ্চলে। পরের প্রশ্ন, ভূমিক্ষয় কী ধরনের দুর্যোগ? সঠিক উত্তর অপশান এ প্রাকৃতিক। পরের প্রশ্ন, জলসেচের সুবিধাযুক্ত স্থানে যে ধরনের কৃষি ব্যবস্থা গড়ে ওঠে? সঠিক উত্তর অপশান সি সেচন কৃষি। পরের প্রশ্ন, স্বাদে গন্ধে অতুলনীয় ও শ্রেষ্ঠ কফিটি হলো? সঠিক উত্তর হবে আরবীয় কফি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্প প্রকল্প গড়ে উঠেছে? সঠিক উত্তর অপশান সি হলদিয়া। পরের প্রশ্ন, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে ভারতে যে রাজ্য প্রথম? সঠিক উত্তর অপশান সি পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, চব্বিশ ইন্টু সেভেন উদ্যোগ যে শিল্পের সঙ্গে যুক্ত তা হলো? সঠিক উত্তর অপশান বি তথ্য প্রযুক্তি। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ হলো? সঠিক উত্তর এনএইচ ফর্টি ফোর। পরের প্রশ্ন, একটি প্রায় শূন্য জনসংখ্যার বৃদ্ধির দেশের নাম হলো? সঠিক উত্তর অপশান ডি সুইডেন। পরের প্রশ্ন, গ্রামীণ বসতির বেশিরভাগ মানুষ নিযুক্ত থাকে? সঠিক উত্তর অপশান ডি কৃষিকাজে। পরের প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যটি গড়ে ওঠে? সঠিক উত্তর অপশান এ দু হাজার সালে।